অ্যাম্পাপ্পের ব্যর্থতার দিনে পয়েন্ট হারালো রিয়াল মাদ্রিদ অপরদিকে একই রাতে ল্যাবান্দস্কিল হ্যাট্রিকে সেল্টা ভিগুকে বিধ্বস্ত করে রিয়াল মাদ্রিদের সাথে পয়েন্ট ব্যবধান কমিয়েছে বার্সেলোনা লালিগে নিজেদের বারোতম ম্যাচে রবিবার বাংলাদেশ সময় রাত নয়টা পনেরো মিনিটে রায়ও ভায়োকান্ন মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ শেষ সাড়ে তিন বছরে রায়োর মাঠ থেকে একবারও জয় নিয়ে ফিরতে পারেনি রিয়াল গত মৌসুমেও দুই দলের ম্যাচটা শেষ হয়েছিল তিন তিন গোলের রোমাঞ্চকর ড্রয়ে এবার তাই লিগে উঠতে থাকা সাবি আলস্যর দল নিয়ে প্রত্যাশা ছিল জয়ের কিন্তু মুখস্থ ফর্মেশন অতিরিক্ত ডিফেন্সিভ খেলা আর ইন গেম টেকটিক্স ঠিকঠাক কাজে লাগাতে না পারায় ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে লস প্রথম অর্ধে খুব একটা সুবিধা করতে পারেননি রিয়াল মাদ্রিদ বিশ্বের সেরা আক্রমণবাগ থাকলেও গোল পাওয়া যায় না যদি মিডফিল্ড থেকে ঠিকঠাকভাবে বল ডিস্ট্রিবিউশন না হয় আজ সেটাই হয়েছে একজন গেম কন্ট্রোলারের অভাব স্পষ্টভাবে বোঝা গেছে উড়ন্ত ফর্মে থাকা অ্যাম্বাপেও ছিলেন নিজের ছায়া হয়ে ফুলব্যাকদের চাপে ভিনিসিউসও তেমন কিছু করে উঠতে পারেননি বিশ মিনিটে দুর্দান্ত এক সুযোগ পায় রায়ও কানো থিবক কর্তুয়ার অসাধারণ সেভে বেঁচে যায় রিয়াল মাদ্রিদ দুই মিনিট পর বেলিংহামের হেড থেকে ভিড়ির চেষ্টা ঠেকিয়ে দেন গোলকিপার বাটাল্লা তেইশ মিনিটে ব্রাহিম দিয়াজের সুন্দর পাঁচ থেকে রাউল অ্যাসেন্সিভ হেড করতে গেলেও অল্পের জন্য বল লক্ষ্যবস্ত্র হয় দ্বিতীয়ার্ধে বান্ন মিনিটে আড্ডা গুলার ও সত্তর মিনিটে ফেদে ভালভারদের দারুণ সুযোগ তৈরি করলেও গোল করতে ব্যর্থ হন যোগ করার সময়ে গুলারের চেষ্টাও ব্যর্থ হয় বাটাল্লার হাতে পুরো ম্যাচে রায়র গোলকিপার বাটারলা করেন ছয়টি দারুণ সেভ যা তাকে ম্যাচের নায়ক বানিয়ে দেয় চুয়ান্ন পার্সেন্ট বল দখলের রেখেও গোল করতে ব্যর্থ সাবি আলমসোর দল রক্ষণ রক্ষণমাগে মেন্ডি রাতিও আর ছাবারিয়া ছিলেন দেয়ালের মতো তাদের শৃঙ্খল ডিফেন্সি রিয়ালের ওয়াল ক্লাস আক্রমণ ভাগকে স্তব্ধ করে রাখে পুরো ম্যাচ শেষ পর্যন্ত শূন্য শূন্য গোলে ড্রয়ে এক পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ বারো ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে তারা এখনও লাল ইয়ার শীর্ষে অন্যদিকে রায়ও ভায়োকানো বারো ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে আছে টেবিলের বারো নম্বরে অপরদিকে রিয়ালের হারের দিনে জয় তুলে নিয়ে লালিগার পয়েন্ট টেবিলে দুইয়ে উঠে এসেছে বার্সেলোনা স্যাল্টা বেগুর মাঠে চার দুই গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে হ্যান্সি ফ্রিকেট দল এদিন জোরা অ্যাসিস্ট করেন রাশফোর্ট হ্যাট্রিক করে আলাদা নজর কাড়েন রবার্ট লেবানদস্কি দলের চতুর্থ গোলটি করেন তরুণ প্রতিভা লাভ নিয়ামাল ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ছিল বার্সেলোনা অষ্ট মিনিটে স্যালটা ডিফেন্ডার আলমসুর ভুলে পেনাল্টি পায় বার্সা পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে নেন লেভান্দস্কি তবে এক মিনিট পরেই বোর্জার পাস থেকে গোল করে সেলটাকে সমতায় ফেরান সার্জিও কেরেরা সাঁত্রিশ মিনিটে রাশফোর্ডের নিখুঁত পাস থেকে আবারও গোল করেন লেভান্দস্কি কিন্তু তেতাল্লিশ মিনিটে ফেরানের অ্যাসিস্টে বোর্জা আবারও গোল করে সেলটাকে সমতায় ফেরান তবে প্রথম অর্ধের যোগ করার সময়ে দুর্দান্ত এক গোলে বার্সেলোনাকে আবারও এগিয়ে নেন লামেনিয়ামাল দ্বিতীয়ার্ধে আরও ধারালো হয়ে ওঠে ফ্রিকেট দল তিয়াত্তর মিনিটে রাশফোর্ডের কর্নার থেকে নিজের হ্যাট্রিক পূরণ করেন লেভান্দস্কি বাকি সময় আর গোল না হলে চার দুই ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়ে বার্সেলোনা এই জয় রিয়াল মাদ্রিদের পয়েন্ট হারানোর সুযোগ পুরোপুরি কাজে লাগিয়েছে বার্সেলোনা এখন ফ্লিকের শিষ্যরা রিয়ালের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে লালিকের এখনও অনেক পথ বাকি দেখা যাক শেষ পর্যন্ত বার্সেলোনাকে জানা শিরোপা ধরে রাখবে নাকি রিয়াল মাদ্রিদ ফের লিগ জয়ের স্বাদ পাবে